আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, আমাদের অনেক সময় অনেক হাজত দেখা দেয়, অনেক প্রয়োজন দেখা দেয়, আমরা পেরেশান হয়ে যাই কিভাবে আমাদের সেই হাজত, কিভাবে আমাদের সেই পেরেশানি আমরা পূর্ণ করতে পারি। আজকে আমি অত্যন্ত ছোট ছোট কয়েকটি আমলের কথা বলবো। যদি আমরা সেগুলো পালন করতে পারি তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সকল হাজত পূর্ণ করবেন। নাম্বার এক, মহান রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আল হাক্কু। এটি চার কোণ বিশিষ্ট কাগজের চার কোণায় এই পবিত্র নামটি লিখবেন। অতঃপর যে কোনো দিন শেষ রাতে এই কাগজটি হাতের তালুতে লইয়া দুই হাত আকাশের দিকে প্রসারিত করিয়া দোয়া করিবেন। ইনশাআল্লাহ এই আমলের ফলে মনের নেক বাসনা ও হাজত পূর্ণ হইবে। নাম্বার দুই, মহান রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম আল ওয়াকিলু। এই পবিত্র নামটি বেশি বেশি পাঠ করিলে সব হাজত ও প্রয়োজন পূর্ণ হইবে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, আল মুকতাদির। শয়ন হইতে উঠিয়া ইহা বেশি বেশি পাঠ করিলে আল্লাহ সমস্ত হাজত পূর্ণ করিয়া দিবেন। আল বাদি, যেই ব্যক্তি ইহা হাজার বার পাঠ করিবে তাহার হাজত ও প্রয়োজন পূর্ণ হইবে এবং আল্লাহ পাক তাহাকে সর্ববিধ অনিষ্ট হইতে নিরাপদে রাখিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের অনেকের হয়তো মেধাশক্তি একেবারে দুর্বল, বা আমাদের সন্তানদের, আমাদের আত্মীয় স্বজনের কোনো বাচ্চার মেধাশক্তি একেবারে দুর্বল, কোনো পড়াই তার মনে থাকে না, যাহা কিছু পড়ে সব কিছুই ভুলে যায়। আজকে আমি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট আমলের কথা বলবো। যদি সেটা আপনারা পালন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি দয়া করে মায়া করে তিনার মেধা শক্তি বাড়িয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, পবিত্র কুরআন শরীফের মধ্যে একটি আয়াত রয়েছে, তা হল রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই আয়াতটি কোনো ব্যক্তি যদি ফজর নামাজের পর বিশ বার করিয়া পাঠ করে, আল্লাহ পাক তাহার জিহান ও মেধাশক্তি বাড়িয়ে দিবেন এবং সে প্রচুর বিদ্যা বুদ্ধির অধিকারী হইবে। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুরা, তাই আসুন আমরা আমাদের সকল হাজত পূর্ণ করার জন্য এবং আমাদের সন্তানদের মেধা বিকাশ করার জন্য এই আমলগুলো আমরা নিজেরা করি এবং আমাদের সন্তানদেরকে শিক্ষাদান করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, নিত্য নতুন ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।